আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার প্রিয় ভিউয়ার্স, যেটা আমি বলেছি এর আগের পার্টে লাস্টে, যে মানুষ আমিত্বকে পরিচয় দেয়। আসলে একটু দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স ও আমার দোস্ত ও আমার যারা মহব্বত করনেওয়ালা সকলকে আমি বলছি, জিনিসটা বুঝতে হবে আমাদেরকে। মানুষ অনেকে বোঝে না, আবার অনেক বুঝেও বোঝে না। শরীফনগরের ওই সাইটে এক স্কুল মাস্টার, তিনি কি বলেছেন, যদি ধর্ম যদি ধর্মের ভিতরে এইরকম যদি মারামারি থাকে তাহলে আমি ধর্মকে আজ আমি ত্যাগ করলাম। অথচ তিনি বলছে মাস্টার। এই দুনিয়ার মানুষ প্রত্যেকে যিনি মসনদে যখন বসে তখন সে নিজেকে একটা অন্যরকমভাবে মানুষের সামনে দেখাতে চায় এবং দাঁড় করাতে চায়। সেটা কি তার নিজের আমিত্বকে প্রকাশ করতে চায়। যেমন ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল কখন, সে কিন্তু কখনোই কোনো দিনের জন্যে চেয়ারে বসে সে কখনো দাবি করেনি যে আমাকে আজকেই খোদা বলতে হবে। সে দাবি করেছিল পাবলিককে আগে তাদের মনকে জয় করেছে, জয় করে নিয়েছে তাদের মন, তারা যেটা চেয়েছে সেটা দিয়েছে, আবার বিরোধিতাও করেছে। হামান ফেরাউনকে তখন যুগ দিয়েছে, ফেরাউন তুমি শোনো। কেন ফেরাউন কিন্তু আগে একটা জিনিস বুঝে নেন, ফেরাউন কিন্তু একটা কুরসির নাম বলে বোঝা যায়, আসলে কিন্তু ফেরাউনের নাম কিন্তু ফেরাউন না, ফেরাউনের নাম অন্য কিছু, এটা জেনে রাখবেন পরিষ্কারভাবে। তাহলে আসুন, এই ফেরাউন কখন ফেরাউন বলে দাবি করেছিল? যখন পৃথিবীর অর্ধ পৃথিবীর মানুষ তাকে চিনতে পারল, তখন তাকে খোদা বলে দাবি করতে শুরু করল। হামান তখন তাকে বলল, তার মন্ত্রী বলল, বন্ধু তুমি এবার তুমি এখন বলো যে আমি তোমাদের খোদা, আমি তোমাদের কি খোদা নয়? আমি তোমাদেরকে কি খাবার দিই না? আমি তোমাদেরকে পানি বর্ষণ করি না? সমস্ত কিছু আমি দিচ্ছি, তাহলে কি আমি খোদা? সমস্ত পাবলিক মেনে নিল, হ্যাঁ তুমি খোদা। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু খোদা বলে তিনি স্বীকার করেননি। কেন? যেহেতু তিনি পয়গম্বর ছিলেন। যাক, ওদিকে আমি যাব না। তা মানুষ এইরকম নিজের আমিত্বকে পরিচয় দিয়ে তাকে নিজেকে খোদা বলে মনে করে, খোদা বলে দাবি করাতে চায়। আর মানুষ যে শিক্ষা শিখেছে, ধর্মকে যদি সে যদি না শিখতে পারে, আর ধর্মকে যদি সে যদি না শিখে, তার নিজের মতন শিক্ষাকে অর্জন করে নিয়ে নিজের মতন যদি পরিচালনা করে, তাহলে সে পথভ্রষ্ট তো হবেই। এমন অনেক আছে, বাংলাদেশে আছে, আমাদের ইন্ডিয়াতে আছে, মানুষ ইসলাম ধর্ম যে ছেড়ে দিচ্ছে। এ তো সাধারণ, আমি এনার কথা বললাম যে আমাদের শরীফনগরের এই সাইডে উনি যে ইসলামকে ত্যাগ করেছে এবং ইসলামকে ত্যাগ করতে চায়, কিন্তু কেন এই যে বলছে ইসলামকে ভিতরে যদি এরকম দাঙ্গা হাঙ্গামা থাকে, উনি বলছে যদি, তাহলে কি আপনি কি কখনো কোনো দিনের জন্য কি ইসলামকে পড়েননি, কোরআন পড়েননি, হাদিসও পড়েননি, শরিয়াতও আপনি জানেননি, ইসলামিক জ্ঞান আপনার কাছে নেই, পরিষ্কার এটা ভাবে। তাহলে আপনি কি করে বুঝতে পারলেন যে ইসলামের ভিতরে এটা আছে? ইসলাম এই দাঙ্গা হাঙ্গামাকে কতটা অ্যাকসেপ্ট করে, কতটাকে স্বীকার করে নেয়, এটা আপনি পড়েছেন, এটা আপনি জেনেছেন? আপনি জানেননি। বাংলাদেশের এরকম, ইনি তো স্রেফ এমন, বাংলাদেশে আছে হাফেজ আবার মুফতি আবার মাওলানা, তারা ইসলামকে ছেড়ে দিচ্ছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবের ভিতরে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছে এবং কানেও তাদেরকে বধি করে দিয়েছে, কানে তারা শুনতে পাবে না এবং তারা তাদের চোখের উপরে আবরণ ফেলে দিয়েছে, তারা দেখতেও পাবে না। এমনভাবে তুমি যদি বিশ্বাসকে হারা হয়ে যাও, তাহলে তোমার কলবে এমন খোঁটা মারবে, এমন তালা মারবে, তোমার সব কিছু হারিয়ে যাবে।
এই পরিস্থিতিতে আমরা কখনো কোনোদিনই ইসলামকে পড়িনি, ইসলামকে জানিনি, জানার চেষ্টাও করিনি এবং বোঝারও চেষ্টা করিনি। অথচ ইসলাম সম্বন্ধে আমরা বদনাম করতে এক চুল পরিমাণ পিছু পা হই না। আরে মানুষ সকলেই, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, সকলেই মানুষ, মনুষ্য জাতি। ধর্ম এক একটা আলাদা হয়ে গেছে, এক একটা দিক এক একটা লাইন হয়ে গেছে, কিন্তু মানুষ, যে মুসলমান সেও মানুষ, যে হিন্দু সেও মানুষ, যে খ্রিস্টান সেও মানুষ, যে বৌদ্ধ সেও মানুষ, যে পার্সি সেও মানুষ, যে পাঞ্জাবি, যে শিখ সেও মানুষ, যে ইসাই সেও মানুষ। মানুষ ছাড়া কিন্তু অন্য কিন্তু কেউ নয়, অন্য কিন্তু কিছু নয়। সমস্ত ধর্মকে এটাকে বলছে মুসলমানের উপরে বেশি প্রেশার দিয়ে যে ওরা এইরকম দাঙ্গা হাঙ্গামার ধর্ম বোঝাতে চায় মানুষকে। যেমন ইশারা ইঙ্গিতে শরীফনগরে যিনি মাস্টার তিনি বলছেন যে ধর্মে এইরকম দাঙ্গা হাঙ্গামা আছে আমি সেই ধর্মকে ত্যাগ করলাম। আশ্চর্য ব্যাপার, আপনি কিভাবে বুঝলেন ধর্মের ভিতরে হাঙ্গামা? বলে ওই যে নাম জিজ্ঞাসা করে করে বলছে, কেন যে আতঙ্কবাদী নাম জিজ্ঞাসা করে নিয়ে জিজ্ঞাসা করে করে যাদেরকে হত্যা করছে, এই জন্যেই মুসলমানের বদনাম আরও বেশি হয়ে গেল। কিন্তু মুসলমান কখনো কোনো দিনের জন্য এটাকে অ্যাকসেপ্ট করে না। মুসলমান বলছে সে যদি কেউ কাউকে খুন করে তোমরা প্রকাশ্য তাকেও তোমরা কতল করো এবং হত্যা করে দাও, এটা হচ্ছে শরীয়তের নিয়ম। শরীয়তের হুকুম আমরা সকলেই জানি, এটা কিন্তু কেউ কখনো কোনো দিনের জন্যে বলে না। সেরেফ এটা বলে যে শরীয়তের এইরকম তোমরা জোর করে কলমা পড়াচ্ছ। আরে ভাই, জোর করে কেউ কখনো কোনো দিনের জন্য কলমা পড়ায়নি এবং পড়াবেও না। যারা পড়াবে একমাত্র হচ্ছে মনুষ্য জাতির দুশ্মন। সারা মনুষ্য জাতির এরা হচ্ছে দুশ্মন। এরা কখনো কোনো দিনের জন্য কারোর হতে পারে না, কোশ্চিনকালেও হতে পারে না। কেন হবে? কেন মানুষ মারনেওয়ালা কখনো কোনো দিনের জন্যে সে কখনো কোনো ধর্মের হতে পারে না। সেটা মুসলমান সে কোনো ধর্মেরই হতে পারে না। কেন? ধর্মকে বলছে, বলে আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি এদের মালিক, তুমি যদি কাউকে হত্যা করো তাহলে কিন্তু তোমাকেও, তুমি যেন সারা বিশ্বকে হত্যা করে দিয়েছ। ধর্ম কখনো এটা বলে না তুমি তার উপরে জুলুম করো, কিন্তু ধর্মের ধর্মের ধারক সেজে আমি যদি ধর্মের উপরে জুলুম করি তাহলে ধর্মের উপরে কিন্তু জুলুমটা হয়। আমি কিন্তু এটা কখনো বলিনি যে ধর্মের উপরে জুলুম করেছে তাকে ধরে নিয়ে এসো, তাকে অ্যারেস্ট করে নিয়ে এসো, তাকে সাজা দাও, কখনো কিন্তু এরকম বলেনি।
বলেছি? যদি বলে যদি আমরা বলতাম তাহলে আজকে আমরা অনেক আগিয়ে যেতাম। আমরা যদি সরকারের উপর যদি আমরা প্রেশার লাগাতাম যে এইখানে যে এসছে, এসে পেহেলগামে ঢুকলো, ঢুকে তাদেরকে জিজ্ঞাসা করলো, তাদেরকে গুলি করলো, গুলি করলে আবার ওখান থেকে বেরিয়ে গেল, যে ওখানে এত সেন্সিটিভ, এত জায়গা, সিকিউরিটি এত মজবুত থাকা সত্ত্বেও সরকার তুমি আমাদেরকে জবাবটা আগে দাও, সে ঢুকলো কীভাবে আর ঢুকে সে বেরিয়ে গেল কীভাবে? যখন গুলির আওয়াজ হলো তখনও কোনো সেনারা তখন সেখানে এসে পৌঁছায়নি কেন? আগে তুমি সরকার এটা জবাব দাও। আমরা কিন্তু মানুষ কখনো মানুষকে কিন্তু এই জবাবটা করেনি। কেন? কেন সে বলে রেখে দিয়েছে মুসলমানের বিরুদ্ধে, সে কথা বলে রেখে দিয়েছে যে মুসলমানরা সন্ত্রাস, মুসলমানেরা আতঙ্কবাদী, মুসলমানেরা অত্যাচারী, মুসলমান অত্যাচার করেছে, মুসলমান তোমার গলার মঙ্গলসূত্র ছিনে নেবে, মুসলমান তোমাদের মন্দির ভেঙে দিয়েছে, মুসলমান তোমাদের ওপরে অত্যাচার করেছে। এই যে ঘৃণা, এই যে অশান্তির দাবানল, এই অশান্তির যে বিষ যে মানুষের মনে যে ঢুকিয়ে রেখে দিয়েছে, এটা কিন্তু কার জিজ্ঞাসা করে, এটা তখন সে তার মনে কি হয়, যে এই কথাগুলো বলছে মসনদে বসে একমাত্র সেই হচ্ছে সঠিক মানুষ। কিন্তু আপনি সেই সঠিক মানুষকে এটা জিজ্ঞাসা করেনি, তার হাতে কিন্তু দায়িত্ব দেওয়া আছে, সে কিন্তু দায়িত্ব নিয়েছে, এই দেশের দায়িত্ব কিন্তু তার হাতে, কিন্তু সে সেখানে আসলো না কি কেন? সেখানে সেপাই সেখানে আসলো না কেন? ফৌজ সেখানে ফৌজ সেখানে আসেনি কেন? তাদেরকে গার্ড করতে আসে, তাদেরকে ট্যাকেল কেন দেয়নি? এবং তারা তো আসেনি সেই জায়গায়, সেখানে মুসলমানই তাদেরকে হেফাজত করলো। আবার এমন এক আমার বন্ধু বলছে যে ও এসছে বলে ও মরে গেছে। মানুষের চিন্তাধারা এমন হয়ে গেছে, মানে কি বলবো, ভাবা বাড়া। এরা কিন্তু আবার শিক্ষিত, শিক্ষিত সমাজ বলছে, বলে যে মারা গিয়েছে, বলে ও সামনে এসছে বলে এসছিল বলে ও মারা গিয়েছিল। আল্লাহু আকবার। মানে কি করে সে বলতে পারে যে সামনে এসছিল? ভাই সামনে এসছিল না তাদেরকে বাঁচাতে এসছিল? আপনি কিন্তু এ কথা বলেন না ওদেরকে বাঁচিয়েছে, আপনি বলছেন সামনে আসলেই তো মার খেতে হবে, ওদেরকে তো মারবে। যদি তাই হয়, সে যদি সে তো মুসলমান ছিল, তাহলে তাকে সে মারলে কেন? সে তো জিজ্ঞাসা করে করেই মারছিল, মুসলমান কিনা বলো তুমি, যদি মুসলমান কলমা পড়ো, সে তো মুসলমান অনায়াসে সে কলমা পড়তে পারত।
তাহলে তাকে তাকে কেন মারলো? একবারও মানুষের মুখে মানে মনুষ্যত্ব যে এত পরিমাণে মরে গেছে ভাবা মুশকিল। মানে ভাবলে চিন্তা হয় যে মানুষ এরা লেখাপড়া শিখেছে কেমন, আর এদের মনে কি পরিমাণে যে এদের বিষ ঢুকিয়ে ফেলেছে, মানে ভাবা যায় না। বলছে মা সামনে এসছিল বলে সে মারা গিয়েছে, অথচ যাদের যারা বেঁচে ফিরে এসছে তারা বলছে, বলে না সত্যি মনুষ্যত্বর কাজ করেছে, সে অন্তত আমাদেরকে খুব গাইড করেছে, আমাদেরকে খুব হেল্প করেছে সেই সময়। এরকম দেখা যায় না, এত উদারতা তাকে দেখিয়েছে। আর আরেকজন ছিল কি বলছে, বলে সামনে এসছিল বলে ওই জন্য সেও মারা গিয়েছে। সামনে তার আসার কোনো পর সে যদি চাইতো যে আমি বেঁচে থাকবো, সে যদি চাইতো যে আমি কোনো কথা বলবো না, তাহলে কিন্তু তাকে সে মারতো না। তাকে মেরেছিল এই জন্যেই, এই হিন্দুদেরকেই বাঁচানোর জন্যে, এই হিন্দুদের বলে বলে যে মানে গুলি করা হচ্ছিলো, এর থেকে রক্ষা করার জন্যে সে কিন্তু রুখে দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলে আজকে তার গুলি খেতে হলো। আর আপনি সেই অন্যায়কে আপনি সাথ দিচ্ছেন, আপনি কিন্তু কি অন্যায়ের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াননি, বরঞ্চ অন্যায়কে মানে সত্যকে অন্যায় বলে আপনি ভেবে নিয়েছেন। এটাই হচ্ছে আমাদের এখন এখনকার পরিস্থিতি। অন্যায়কে আমরা ভেবে নিয়েছি, এখন ন্যায়কে ভেবে নিয়েছি অন্যায়, আর অন্যায়কে ভেবে নিয়েছি ন্যায়। মানে সত্যকে বলছি এখন মিথ্যা, আর মিথ্যাকে বলছি সত্য। মান এমনভাবে এমনভাবে মানুষের সামনে প্রেজেন্ট করো, মানুষ যেন এটা বুঝতে পারে যে মিথ্যে কথাটা এমনভাবে সত্যভাবে সত্য করে যে মানুষের সামনে প্রেজেন্ট করবে, যেন মানুষ এটা বুঝতে পারে যে না এই কথাটা সত্য কথা বলছে। এখনকার জামানায় এটাই হচ্ছে, এখনকার জামানায় এটাই এখন হচ্ছে, বিশ্বাস করেন, এছাড়া অন্য কোনো আর লাইন নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা লেখাপড়া শিখেছি, লেখাপড়া শিখে আমাদের কোনো কমন সেন্স, কোনো জ্ঞান নেই। যদি আমাদের কমন সেন্স, যদি জ্ঞান থাকতো, যদি আমাদের বুদ্ধি থাকতো, তাহলে কিন্তু আমরা অবশ্যই সত্যটাকে খুঁজে আমরা বার করতাম ইনশাল্লাহ। আপনার সত্যটাকে বার করেন, আপনি সততা দেখান, আপনি মনুষ্যত্ব দেখান, আপনি ব্যক্তিগত তো দেখাবেন না। ব্যক্তিগত যিনি দেখিয়েছেন, ব্যক্তিগত যদি আমরা দেখাই তাহলে কি হবে, আমাদেরই লস হবে।
মানে আমিত্ব হয়ে গেছে, আমরা এখন সেলফিশ। আমরা যখন সেলফি দেখুন তুলেন নি, একা একা সেলফি তুলছি, একা একা সেলফি তুলছি, একা একা, মানে সেলফিশ হয়ে গেছি আমরা সব, একা একা হয়ে গেছি। মানুষের মনে হিংসা এত পরিমাণে হয়ে গেছে, মানে কি বলবো, বলে বোঝানোর মতো না। আমরা সত্যকে স্বীকার করি না। আপনি যে মনের ভিতর যে মনের মনের ভিতর যে আপনি রাগ পুষে রেখেছেন, দেখে নেবেন এই রাগের আগে আপনাকে একদিন শেষ এমন পরিস্থিতিতে নিয়ে আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন না যে আপনি কি হয়ে গেছে। আসুন এরপরের বক্তব্য।